कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
তুমি খাও। আমি তো এক গ্লাস খেয়ে নি।
সকালবেলাতে সব কাজই গোছানো হয়েছে, আর এখন করা হবে রান্না। আর তার জন্য এখন আমি কাটতে বসেছি আলু আর কাঁকরোল কেটে নিয়েছি। আর এগুলো সব ছোট ছোট করেই কাটছি, কারণ খুদের ভাত রান্না করা হবে, আর ওই কারণেই আর কি এগুলো ছোট ছোট করেই কেটে নেওয়া হয়েছে। আর মা এনেছে পাট শাক, তো এইটা এখন কুচিয়ে নেব, ভাজা করা হবে। আর এই যে মা এখন আর কি রান্নাটা বসাবে, তো আগেই আর কি জলটা গরম হয়েছে, তো আলু আর কাঁকরোল আর লঙ্কা এগুলোই দিয়ে নিয়েছে। আর তারপরে চালটা ধুয়ে এখন এই যে কড়াইয়ের মধ্যে করেই দিচ্ছে। আমাদের সবসময় যেন এই খুদের ভাতটা কড়াইতে করেই রান্না করা হয়, তো আজকেও সেই মতো করে কড়াইতে করেই রান্না করা হচ্ছে। এই খুদের ভাতটা খেতে আমার যে কী পরিমাণ ভালো লাগে সে মানে আমি বলে বোঝাতে পারি না। এমনি ভাতের থেকেও এই ভাতটা আর কি বেশি ভালো লাগে আমার খেতে। আর এর সাথে আলু সেদ্ধ, তারপরে বেগুন সেদ্ধ, টমেটো সেদ্ধ, কাঁকরোল সেদ্ধ, তারপরে ডালের বড়া, মাছ ভাজা, এইসবগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে এই যে পাট শাক, এখন তো পাট শাকের সময়, এই সময়টাতেই আর কি শুধু পাওয়া যায়, তো এই জন্য আর কি বেশি ভালো লাগে এইসব দিয়েই খেতে। কিন্তু আজকে মানে কিছু কিছু জিনিস নেই, সেগুলো মাকে বলেছি থাক দরকার নেই, যেটুকু আছে সেইটুকু দিয়েই খাবো। তো সেই জন্যই আর কি এই সব কিছুই আয়োজন করা হয়েছে। তো এখন আমি এই যে কুচাচ্ছি পাট শাক। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে আজকে মা বানাচ্ছে খুদের ভাত। অনেকদিন পরে খুদের ভাতটা খাবো, ভীষণ ভালো লাগছে। আর আজকে মানে সকালবেলাতে বোন সব কাজগুলো করে নিয়েছিল, তারপরে বোনও ঘুমিয়েছে। ওইদিকে সকালবেলাতে আমিও উঠেছিলাম, উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমিও ঘুমিয়েছিলাম। মানে সবাই এক ঘুম দিয়েছে, মানে এক ঘুম দিয়ে উঠে আবার আবার আর এক ঘুম দেওয়া হয়েছে। তো তারপরে তো মা বাড়িতে এসেছে, প্রায় ধরো ওই সাড়ে আটটার দিকে মা বাড়িতে এসে স্নান করে মা গেছে রান্না করতে। আর আমাকে বলছিল, মানে তখন উঠে পড়েছিলাম, তো বলেছিল শাকটা কুচিয়ে দিতে। মায়ের ভাত হতে হতে আমি আর কি শাকটা কুচিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এখন শাক ভাজাটা করছে, এরপরে আমরা খাওয়া দাওয়া করব। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভাত রান্না করা হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। তো এদিকে আমি এখন আলুটা মেখে নিচ্ছি, অল্প করেই মাখছিলাম।
আর ওকে এই যে খেতে দেওয়া হয়েছে, চই ঝাল দিয়ে এখন খাচ্ছে। চই ঝাল সেদ্ধটা খেতে না ভীষণ ভালো লাগে। আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে এইটা খাওয়া শিখেছি। এমনি তো তরকারিতে খেতাম আগে, আমাদের বাড়িতে এখনও খাই। তো ওকে দেওয়া হয়েছে চই ঝাল সেদ্ধ, শাক ভাজা, মাছ ভাজা আর আলু সেদ্ধ, এটা দিয়েই খেতে দেওয়া হয়েছে। কালকে তো মাংস খাওয়া হয়েছিল আর আজকেও খাওয়া হবে দুপুরবেলাতে। ওই কারণে ও কালকে বলে রেখেছিল যে যেন সকালবেলাতে একটু হালকা পাতলাই কিছু খাই, তো সেই জন্য এইটাই করা হয়েছে। আর এই খুদের ভাতটা না আমার শ্বশুরবাড়িতে ঠিক সেভাবে খাওয়া হয় না, মানে একবার খাওয়া হয়েছিল। আর মানে চালে না প্রচুর পরিমাণে ঝিল, তো দাঁতে পড়লে কেমন একটা লাগে, ওই কারণে আর কি খাওয়া হয় না। তো মা আজকে ওই জন্য বললো যে আজকে তাহলে খুদের ভাতই করি, ওই জন্য আর কি খুদের ভাত করেছে। তো এখন আমরা খেতে বসেছি। আর আমার মাসিও এটা খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্য ভাইকে আসতে বলা হয়েছে দিয়ে পাঠানোর জন্য। ভাই বাড়ি থেকে খেয়েই এসেছে, তো আমার মাসির জন্য এই যে ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে, মা গুছিয়ে দিল।
বলো, ভাত খাওয়ার পরে শাশুড়ি মা আম কেটে দিয়েছে, এখন আম আর মিষ্টি খাচ্ছি। শিখাই দিচ্ছি না, একবার বলতা বলো।
ভাত খেয়েছি আর তারপরে আম খেয়েছিলাম, মা আম কেটেছিল, ওই আমটা খেয়েছি। আর তার মধ্যে আবার আমার দাদা বাজার থেকে মাংস এনেছিল, ও কেটে রেখেছিল। আর তাড়াতাড়ি আর কি কাজ গোছানো হবে বলে আমি মুরগির মাংসটা ধুয়ে রেখেছি। তার মধ্যে তো খাসির মাংসটাও দাদা কেটে দিয়েছিল, তো ওইটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন এই যে বসেছি লিচুর খোসা ছাড়াতে, এতটা ছাড়িয়েছি, সবাই খাবো, তো তাড়াতাড়ি খাওয়া হবে, ওই জন্য আবার একবারে সব কটা ছাড়িয়ে নিয়ে তাই খাবো, ওই জন্য বসেছি। পাশে বোনও রয়েছে, ওকে দেবো। লিচুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, বোনকে কিছুটা দিলাম আর তারপরে এখন ওকে দিতে যাচ্ছি। আমিও খাবো কিছুটা। আমার লিচুটা অতটা ভালো লাগে না, মানে লিচুর ওই বোটার কাছে কীরকম একটা গুঁড়ি গুঁড়ি মতন থাকে, কেমন একটা যেন, মানে আমি যেটাতে ভাববো যেটাতে থাকবে না সেইটাই থাকে, তো সেই জন্য আর কি খেতে ইচ্ছা করে না। আমার তো সব থেকে বেশি ভালো লাগে পেয়ারা আর আঙুর ফল। আর অন্য সব ফলগুলো মানে ও বলে যে ভাত খেতে হবে না, তুমি ফল বেশি করে খাও, ওই জন্য আর কি ফল টল আনলে পরে ওই চাপে পড়েই খেতে হয়।
Two thousand years later.
সকালবেলাতে লিচু খাওয়া হয়েছিল, আর এই যে এখন দুপুরবেলাতে খাওয়া হবে তালের শাঁস। কালকে আমরা এনেছিলাম, সেখান থেকে তো মানে অর্ধেকের বেশি রয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। তো ওখান থেকে দাদা কিছুটা কেটে দিয়েছে, আর ওই যে ও এখনও ছাড়াতে বসেছে। আর তারপরে আজকেও আমার দাদা আবার এক দিয়ে এনেছে, মানে খাওয়ার মানুষ নয় অথচ খাবার নিয়ে হাজির সবাই। আর দুপুরবেলাতে রান্নাবান্না চলছে, মা মশলাগুলো করে দিয়েছে, বোন রান্না করছে। আজকে হবে বিরিয়ানি আর তার সাথে খাসির মাংসটাও হবে। এখন মুরগির মাংসটা বোন রান্না করে নিচ্ছে। আমার মা তো খাসির মাংস খায় না, ওই জন্য আগের থেকেই মুরগির মাংসটা রান্না করা হচ্ছে, এরপরে গিয়ে খাসির মাংসটা রান্না করা হবে।
আর বিরিয়ানিটা করা হয়েছে মুরগির মাংস দিয়েই, আর খাসির মাংসটা আলাদা আর কি ঝোল করা হয়েছে। আমার তো খেতে ইচ্ছা করে, কিন্তু খেতে গেলে যে কীরকম একটা অস্বস্তি হয় মানে খাওয়ার পরে, ওই কারণে তো খাই না। তবে আজকে খাবো, কারণ এত সুন্দর কষিয়ে রান্না করে আমার বোন মা, তো সেই জন্য আমার খেতে ইচ্ছা করে। তো ওই জন্য আর কি দু এক পিস নেবো, ওই যে বোনকে দিয়েছি ওকে দিয়েছি, ওখান থেকে এক দু পিস আর কি নেবো। খুব বেশি খাবো না, কারণ এটা খেলে আমার শরীর খারাপ হয় মানে আমি বুঝতে পারি, সেই জন্যই আর কি কম কমই খাবো। তো এদিকে এখন আমরা তিনজন খেতে বসেছি। আর সকালবেলাতে আমার বোন একবার স্নান করেছে, ওই জন্যই বলেছে যে রান্নাবান্না করছে একবারে মানে সন্ধ্যের আগে আগে করে আবার স্নান করে নেবো, তো সেই জন্য স্নান না করে খেতে বসেছে। সকালবেলাতে তো ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু সারাদিন না আজকে সেই মনেই থাকছিল না ভিডিওর কথা। তো যখন মনে পড়ছিল তখন গিয়েই ভিডিওগুলো করছিলাম। আর দুপুরবেলাতে খাওয়া দাওয়া করেছি, আর তারপর থেকে এই যে শুয়ে বসেই কাটাচ্ছি। আর এখন ঘোরাঘুরি করছি, এত গরম পড়েছে না, ভালোই লাগছে না। আর বিকেলবেলাতে মানে বিকেল তো হয়ে গেছে, ভেবেছি সন্ধেবেলার দিকে বাজারে যাব। এখন দেখা যাক কি করি। বোনকে বলেছি বাজারে যাওয়ার জন্য, কিন্তু ও রাজিই হচ্ছে না। বিকেলবেলাতে এখন খাবো স্প্রাইট। তো এই যে এখন গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে। দুপুরবেলাতে তো মাংস খেয়েছিলাম, ওই জন্যই মনে হচ্ছিলো যে এটা খেলে ভালো হবে, তাই জন্য ও নিয়ে এসেছে। এখন আমি বোন আরও তিনজনে খাবো। আর আমার মা বাবা দাদা তিনজনে কেউই এই বিকেলবেলাতে বাড়িতে নেই। আর কালকেও তো ভালোই খাওয়া দাওয়া হয়েছিল, আর আজকেও তাই হয়েছে। আমরা এসে পরে তো বাজারঘাট করি না, ওই জন্যই ওর মনে হয়েছে যে আমরা এসেছি যখন তাহলে ষষ্ঠীর দিনটাতে আমরাই বাজার করব। কিন্তু শ্বশুরবাড়ির সবারও তো মনে হয় যে জামাইকেও আদর যত্ন করে খাওয়াবো, ওই জন্য কালকের মতোই আজকেও জমজমাটভাবেই খাওয়া দাওয়া হয়েছে। এই জন্যই ও যেন এরকমটা মনে করে যে শ্বশুরবাড়ি যখনই আসে কি না তখনই এরকম মাছ মাংস এই ছাড়া মানে কোনো যেন খাবারই খাওয়ায় না আমার শ্বশুরবাড়ির মানুষজন, একটুকু নিরামিষ খাওয়াতে পারে না, ওর এরকম আর কি মনে হয়। তাই ভেবেছি এইবারটা আমার মাকে বলবোই বলবো যেন আসলে পরে নিরামিষই খাওয়ায়। তো যাই হোক, এখন আমরা এই যে স্প্রাইট খাই। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।